আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার বোন আসছে, বোনেরা আসছে, সবাই মিলে আমরা ঘুরতে যাব বাইরে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এই তো মেয়েরা সাজুগুজু নিয়ে ব্যস্ত। চলে গেলাম নওগাঁ শাহী রেস্তোরাঁ খাওয়ার জন্য সবাই মিলে। এই তো এখন ঢুকতেছিলাম আমরা সবাই মিলে শাহী রেস্তোরাঁতে। তো শাহী রেস্তোরাঁর পরিবেশ অনেক সুন্দর। আগে অনেকবার যাওয়া হয়েছে, এবার প্রথম না, অনেকবার গেছি। এই তো সবাই মিলে আমরা শাহী রেস্তোরাঁয় ঢুকতেছিলাম। আর দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, অনেক ভালো লাগে এখানে গেলে। আর এখানকার খাবার আছে মোটামুটি, খুব একটা খারাপ না। তো এই তো ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন সবাই। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, এই জন্য রাতের বেলা গেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে যাব বাসায়। তো তাসফিয়া এখানে মাছের সাথে খেলছিল আর দেখতেছিল। জায়গাটা মানে অনেক নিরিবিলি, কোনো গ্যাঞ্জাম এখানে হয় না, অনেক ভালো লাগে এখানে গেলে, পরিবেশটা অনেক সুন্দর, সেজন্য আর কি এখানে যাওয়া। শান্তশিষ্ট জায়গা। তো এই তো মেয়েরা লুক দিচ্ছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো ঘোরাফেরা আপু আসলে ভালোই হয় ঘোরাফেরা আমাদের, এখানে যাওয়া ওখানে যাওয়া, খাওয়া দাওয়া, এইটা খাওয়া সেটা খাওয়া, ফুচকা খাওয়া, সবাই মিলে। তো দুই মামিয়ে ভিডিও নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন আপু আমি বসে আছি, আমরা খাবার অর্ডার দিয়ে, এখনও খাবার আসে নাই। তো আপু মজার কথা বলতেছিল, আমি হাসতেছিলাম। আর আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তার খাবার চলে আসবে কিছুক্ষণের মধ্যে, অর্ডার দিতেছিলাম। তো খাবার চলে আসছে, আপু খাবার দিচ্ছিল আমাদেরকে। খাবার খাওয়া শেষ করে আমরা চলে যাব বাসায়। অনেক রাতই হয়ে গেছে, প্রায় দশটা বাজতেছে।
গ্রামের ব্যাপার তো। যখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাচ্ছিলাম, আমাদের মোড়ে আমরা নামতেছিলাম, তখন এমনভাবে দেখতেছিল মানুষ, মনে হয় যে আমরা কই থেকে আসতেছি। গ্রামের ব্যাপার, সেজন্য এরকম। আর কথায় আছে না, যাই যেরকম তার মন্তব্যটাও সেরকমই হয়, এটাই স্বাভাবিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে, আমি নতুন। তো তো আমার গুলুমুলু মেয়েটা খাচ্ছিল, আমার দুষ্টু মেয়ে এটা। তো ওই যে খাওয়া প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া শেষ করতেছি এখন আমরা। আর তাসফিয়াকে বলতেছিলাম, নিবা তুমি, নিবা চিকেন ফ্রাই নিবা? বলতেছে না, নিব না, তুমি খাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।